কমিটির আজকের এই প্রথম সভায় উপস্থিত এই কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি, সম্মানিত সহসভাপতি মণ্ডলী, যুগ্ম সাধারণ সম্পাদক ও বিভিন্ন সম্পাদকীয় আসনে অধিষ্ঠিত আমার এই কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা, সবাইকে জানাই আমার জয়দেবপুর বাজারের ব্যবসায়ী ও কমিটিবৃন্দের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তারই পাশাপাশি আপনাদের জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে বছরের প্রথম দিন, আমাদের কমিটির প্রথম সভা। এরকম একটি দিনে এরকম একটি সভা করতে পেরে সুন্দর এই পরিবেশে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি এই সুন্দর এই পরিবেশকে উপলব্ধি করার এই মুহূর্তে সর্বপ্রথম আমার ও আমাদের এই কমিটির সকল সদস্যবৃন্দের উপরে আল্লাহর বিশেষ রহমত যেন বর্ষিত হয়, মহান স্রষ্টার কাছে আমি এই দয়া প্রার্থনা করি। প্রিয় সম্মানিত উপস্থিতি, নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, দীর্ঘক্ষণ আপনাদের আলাপ আলোচনার মধ্য দিয়ে আপনারা আপনাদের মনের ভাব প্রকাশ করেছেন কিভাবে আমাদের বৃহত্তর জয়দেবপুর বাজারকে সুশৃঙ্খল, সুন্দর ও সমৃদ্ধ করে তোলা যায়। আপনাদের মনের মতামতগুলো উপস্থাপন করে আমাদেরকে সহযোগিতা করে চলেছেন। এই দীর্ঘ সময়ে উপস্থিত থেকে যে কথাবার্তা আপনারা বলেছেন, সেই জন্য আপনাদেরকে আবারও জানাই অনেক অনেক ধন্যবাদ। পাশাপাশি আপনারা বিভিন্ন মতের ভিত্তিতে এখানে যে পয়েন্টগুলো আপনারা আমাদেরকে দিয়েছেন, সেগুলো নিয়ে আমাদের ভাবনার অনেক বিষয় আছে। আমরা কোনটা দিয়ে শুরু করব, কিভাবে শুরু করব, কাদেরকে নিয়ে শুরু করব, সেই বিষয়গুলো নিয়ে আমাদের মুরব্বীদের পরামর্শের মাধ্যমে, সিনিয়র দায়িত্ববান ব্যক্তিদের মাধ্যমে একটি সঠিক জায়গায় আমাদের তৈরি করতে হবে। পাশাপাশি আপনারা জেনে খুশি হবেন যে বিগত দিনে আমাদের এই বৃহত্তর বাজার কমিটির মাধ্যমে গাজীপুরে অনেক প্রশাসনিক কর্মকর্তারা এসেছেন, বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে বাজারের কর্মকাণ্ডকে সুন্দর সংগঠিত করার জন্য সহযোগিতা করেছেন। কিন্তু আমার মনে হয়, আমার জানা মতে এই প্রথম বাংলাদেশে এইরকম কোনো বাজারে একটি কমিশন, মাননীয় পুলিশ কমিশনার সাহেব দীর্ঘ সময় 1 থেকে 2 ঘন্টা সময় দিয়ে পুরো বাজার আমাদের সাথে পায়ে হেঁটে অলিতে গলিতে বিভিন্ন দোকানদারের সাথে কথা বলে, বিভিন্ন ফুটপাতে অবস্থিত ব্যবসায়ীদের সাথে কথা বলে উনি ওনার যে তথ্য সংগ্রহ করার দরকার ছিল সে তথ্য সংগ্রহ করেছেন এবং বাজারের সার্বিক পরিবেশ পরিস্থিতিগুলো উনি নিজে থেকে উপলব্ধি করেছেন এবং আমাদেরকে যাওয়ার সময় এই কথা বলে দিয়ে গেছেন, এই জয়দেবপুর বাজারকে সুশৃঙ্খল করার জন্য যে কোনো ব্যবস্থা নেওয়া দরকার, আইনের মধ্যে সমস্ত চেষ্টা উনি আমাদের সাথে করে দিবেন। পাশাপাশি আমরা আমাদের গাজীপুর সিটি কর্পোরেশনের মাননীয় সিইও সাহেব যিনি আছেন, ওনার সাথে আমরা দেখা করেছি। ওনার পরামর্শক্রমে উনি আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন, একটা নিয়মের মধ্যে থেকে এই সমস্ত দিক নির্দেশনাগুলো আমি ভেবে দেখেছি। উনি একজন দায়িত্ববান মানুষের মতো যে পরামর্শগুলো আমাদেরকে দেওয়া দরকার, সে পরামর্শগুলো উনি আমাদেরকে দিয়েছেন এবং